মা শব্দের আগে মা যেমন আছে, মানুষ শব্দের আগে মা আছে, মাটি শব্দের আগে মা আছে, সবটার মধ্যে আছে পরিমাপনী সম্বেক। মা পরিমাপন করে দিচ্ছেন, পরিমাপনী প্রক্রিয়া মায়ের মধ্যে আছে। মানুষ কিন্তু সেও তার লিমিটেশনের মধ্যে আছে, পরিমাপনী প্রক্রিয়ার মধ্যে আছে। মাটিটাও কিন্তু তার লিমিটেশনের মধ্যে আছে। এই মাটি এক বিঘা জমিটা আমার, ওই মাটিটা আমার, এই পশ্চিমবঙ্গটা মমতা ব্যানার্জির সরকারের, ওই বিহারটা, ওই ঝাড়খণ্ডটা, সমস্ত জায়গায় পরিমাপনী সম্বেক কাজ করছে। এই ভারত ভূখণ্ড, ওই আমেরিকা ভূখণ্ড, সমস্ত জায়গায় পরিমাপনী সম্বেক কাজ করছে। তাই মা, মাটি, মানুষ প্রত্যেকের সঙ্গে একটা মা যোগ আছে। সেই মাটা ভিক্ষা চাইলেন ঠাকুর অনুকূলচন্দ্র। কারণ ওই মা একমাত্র সন্তান সৃষ্টি করে, মানুষ সৃষ্টি করে, দেব মানবের সৃষ্টি করে। মা মাইনাস করে কখনো দেব মানব তৈরি হয় না। তাই মা যদি খাঁটি না হয়, মা যদি মা হয়ে না ওঠে, তাহলে কিন্তু তাদের জীবনে কখনো সুসন্তান লাভ হবে না। আজকে একদিন আমার দেশের কবি গেয়েছিল, 33 কোটি মোরা নহি কবুকহীন, হতে পারে দিন তবু নহি মোরাহীন, ভারত গগনে পুনঃ উদিবে সুদিন, ওই দেখো প্রভাত উদয়। এই ভারতবর্ষে 33 কোটি মানুষ ছিল, অবিভক্ত ভারতবর্ষ তখন, পাকিস্তান, বাংলাদেশ, বার্মা, এদিকে কাবুল, কান্দাহার, সব মিলিয়ে একটা বিরাট ভারতবর্ষ। তার মধ্যে 33 কোটি দেব দেবীর বাস, 33 কোটি মানুষের বাস। আর আজকের অবিভক্ত ভারতবর্ষে অ্যাপ্রক্সিমেট 250 থেকে 300 কোটি মানুষের বাস। একটা মানুষ দেখতে পাচ্ছেন? একটা মানুষকে কি পাতে দেওয়া যায়? একটা সুভাষ, একটা সিরাজ, একটা নজরুল, একটা রবীন্দ্রনাথ। আজকের এত বড় ভারতবর্ষে এতগুলো কোটি কোটি মানুষের মধ্যে পাচ্ছি না একটা মা সারদা পাচ্ছি না, একটা মা দুর্গা দেবী পাচ্ছি না, একটা মা লক্ষ্মী পাচ্ছি না, একটা মা সরস্বতী পাচ্ছি না। কেন গো? ওই কার বউ কার ঘরে গেছে। একটা ছোট্ট পৌরাণিক ঘটনা বলে আমি আলোচনা শেষ করব। মা মেনকা দেবী রান্না করতে করতে দেখবেন আমার গর্ভধারিণী জননীরা বসে আছেন, ওরা জানেন রান্না করতে করতে একটু আনমনা হলেই এই সব জায়গাগুলোতে কলার ছ্যাঁকা খায়। তো মা খুন্তি নাড়তে নাড়তে মেনকা দেবী হঠাৎ কলার ছাঁকা খেয়ে আহ করে উঠেছে। আর এমন সময় ধিঙ্গি নাচন নাচতে নাচতে পার্বতী ঠাকুরানী তিনি আসছিলেন একটা গান গাইতে গাইতে, লাফাতে লাফাতে। মায়ের ওই আহ যন্ত্রণা কাতর শব্দ শুনেই পিছন থেকে গিয়ে জড়িয়ে ধরে বলছেন, ও মা, কি ভাবছিলে মা, তোমার কিসের এত যন্ত্রণা, তুমি আহ করে উঠলে? সঙ্গে সঙ্গে মায়েরা যা করে থাকেন আমার দেশে ঘরের মায়েরা, একটু কুনির এরম ঠোকা দিয়ে বলছেন, হ্যাঁ তোর মতো ধিঙ্গি মেয়ের মা হলে তার যে কত চিন্তা তা তো তুই টের পাবি না। এই হাতে আমি তোর কথা ভাবতে ভাবতে হাতে কলার ছাঁকা খেলাম, তাই আহ করে উঠেছি। কেন? এই যে তুই ধিঙ্গি হয়ে গেছিস, বড় হয়ে গেছিস, তোকে তোমার বিয়ে দিতে হবে, সৎ পাত্রে দিয়ে দিতে হবে। তো সৎ পাত্র আজকের খুব অভাব দেখা দিচ্ছে।
তখন সঙ্গে সঙ্গে ভাবছেন যে আমার বিয়ের দিন আমার মা চিন্তা করে, আমি যখন হেঁটে যাই ইন্দ্র ফ্যাল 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 করে চেয়ে থাকে, ইন্দ্র চন্দ্র বরুণ সমস্ত দেবতা মণ্ডলী আমার দিকে ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকে, আমি অ্যাটমিক এনার্জি থেকে আরম্ভ করে আমি এরোপ্লেন চালাতে পারি, আমি সমস্ত বিশ্ব থাকে, সর্বত্র তিনি বিরাজমান। কখন কোথায় তাকে তার ঠিক নেই, তবে আমি খবর পেয়েছি তিনি কৈলাসে এসে নাকি ধ্যানস্থ হয়ে বসে আছেন। সঙ্গে সঙ্গে কি করেছে, একদম বেনারসি শাড়ি বেনারস থেকে আনিয়েছে, এনে পরে ডরে ফ্রান্স থেকে সেন্ট ফেন্ট মেখে টেখে সুন্দর রজনীগন্ধার মালা ডালা গলা ডালা পরে নপুর পায়ে টায়ে দিয়ে সোনার নপুর টুপুর পায়ে দিয়ে রেনেকে ঝেনেকে ঠেনেকে ঠেনেকে নপুরও বাজে পায়, এই করতে করতে শিব ঠাকুরের কাছে গিয়েছেন। আর স্বর্গের থেকে ইন্দ্র দেবতা পবন দেবতাকে আদেশ করেছেন, এই বাতাস মলয় বাতাস ছড়িয়ে দাও, বিভিন্ন ফুলের গন্ধ ছড়িয়ে দাও, যাতে এই শিবের মধ্যে কাম ভাবের সৃষ্টি হয়, মদন ভাবের সৃষ্টি হয়, যাতে পার্বতীকে অ্যালাউ করেন। ধ্যান ভঙ্গ করে ধ্যান অবস্থায় ওই নুপুরের শব্দের ধ্বনি ওই তরঙ্গে তরঙ্গায়িত হয়ে উঠেছে শিবের হৃদয়। শিব ঠাকুর ওই চোখ মুদিত অবস্থায় ওর এই মালাখানা গ্রহণ করার জন্য হাতখানা বাড়িয়েছেন। হাত বাড়াতেই পার্বতী দেবী মালাখানা দিতে যাবেন, টক করে হাতটা টেনে নিয়েছেন। আমার এখানে ইয়াং যারা আমার শিক্ষিতা মায়েরা আছেন, কল্যাণময় মাতৃমণ্ডলী আপনারা যারা আছেন, আপনাদের কাছে যদি জিজ্ঞাসা করি যে সবচেয়ে একটা নারীর অপমান কোথায়, আপনারা কিন্তু ঠিক প্রপার অ্যান্সার দিতে পারবেন না, আমি জানি সেটা। কিন্তু জানেন, কোনো অপমান তাদের কাছে কোনো অপমান নয়, কারণ মাকে কখনো অপমান করে পারা যায় না। মা যেন সব মানের ঊর্ধ্বে, তিনি যে পরিমাপন, মান মানে পরিমাপন প্রক্রিয়াকরণ তাদের মধ্যে আছে। কিন্তু একটা জায়গায় তারা কিন্তু অপমান বোধ করে, রিফিউজাল অ্যাক্ট। যখন তাকে কেউ অস্বীকার করে, রিফিউজ করে, প্রত্যাখ্যান করে, এই প্রত্যাখ্যাত হয়ে ওই পার্বতী দেবী কাঁদতে কাঁদতে ফিরে যাচ্ছেন। চোখের কাজল চোখের জলে ধুয়ে মুছে মুখ কালিমা লিপ্ত হয়ে গেছে, বেনারসি শাড়ি আলগা হয়ে ধুলায় লড়ছে। এই অবস্থায় মা দুর্গা হেঁটে চলেছেন কাঁদতে কাঁদতে। এমন সময় মুশকিল আসান করে দয়াল মানিক পীর ঋত্বিক দেবতা নারদ সেই রাস্তা দিয়ে আসছেন। কিরে মা, তুই কাঁদছিস কেন? বলে কাঁদবো না, এই তোমাদের শিব ঠাকুর আমাকে রিফিউজ করেছে, আমি তাকে বরণ করতে গিয়েছিলাম, আমাকে অ্যাকসেপ্ট করেনি। নারদ ভালো করে দেখছেন, ঋত্বিক দেবতার দৃষ্টি তো, তার দৃষ্টি আমাদের মতো সাধারণ দৃষ্টি না। কাম কামনা কামিনী কাঞ্চন দিয়ে তাদের ভোলানো যায় না। ওই যে লক্ষণ সীতা, ওই অযোধ্যা বা এখানে ঋত্বিক দেবতারা যারা বসে আছেন, এরা কত বড় ঋষি মানুষ তা আপনারা কিন্তু ভাবতে পারবেন না। আপনারা মনে করছেন ওই লক্ষণ সীতা হেঁটে যাচ্ছে আমাদের জেঠুমণি, কেউ ভাবছেন আমাদের জ্যাঠা শ্বশুর, কেউ ভাবছেন শ্বশুর মশাই হেঁটে যাচ্ছে। আর একটু যখন ইয়াং ছিল তখন ভগ্নিপতি বলে মনে হতো। কেউ কিন্তু ভাববে না ঋষি হেঁটে যাচ্ছে।
আমি এই দূরভাষ যন্ত্র মারফত ঘোষণা করছি, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের ঋত্বিক দেবতা সারা সর্বজ্ঞান ও বেত্ত তারা, তাদের জানার অজানার কিছু নাই, সমস্ত জানাগুলো তাদের নখদর্পণে, তাদের পাণ্ডিত্য, তাদের জ্ঞান গরিমা, তাদের আচার আচরণ, চলন চরিত্র, বাক্য ব্যবহার, প্রত্যেকটার মধ্যে একটা ডিগনিফাইড পার্সোনালিটি তারা হয়ে রচনা করে রেখেছে নিজেদের মধ্যে। সেই মানুষ ওই ঋত্বিক দেবতা নারদ আপাদ মস্তক দেখছেন, দেখে বলছেন, হ্যাঁ রে মা, এইভাবে গেলে কখনো শিবের মন ভোলানো যায় না। বলে কি করতে হবে? বলে দীক্ষা নেই, দীক্ষা না নিলে তোর এই প্রজ্ঞাপটে প্রজ্ঞা পুরুষের ছবি আঁকতে পারবি না। এই একমেবাদ্বিতীয়ম শরণম, এককে উপাসনা করতে হয় রে মা। তো দীক্ষা দিই, দীক্ষা দেওয়ার পরে তোর মধ্যে মাতৃত্বের ভাব সৃষ্টি হোক। এই জন্য দেখবেন সাপ তিনি হাতের মুঠোয় রেখেছেন, সিংহকে পায়ের তলায় রেখেছেন, গাছ গাছালি পশু পক্ষী সবাই কিন্তু ওই মা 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 মা। পরম পুরুষ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র নারীর নীতি গ্রন্থের প্রথম পাতায় বলছেন ভারী সুন্দর করে, মেয়ে আমার, মা আমার, তোমার চলা তোমার বলা মানুষ জনসাধারণের সামনে এমন ভাবের উদ্বেলনা সৃষ্টি করবে যাতে জগৎবাসী তোমাকে দেখে মা মা বলে তোমার পায়ের তলায় লুটিয়ে পড়বে। তেমন করে মা দুর্গা রানীর পায়ের তলায় ওই লুটিয়ে পড়েছে জগৎ সবাই। 12টা বৎসর ধরে সাধনা করেছেন, মাতৃত্বের সাধনা। হ্যাঁ গো মা, আমার দেশের মা গো, তোমরা মেয়েকে মা করে তুলছো না তো? মেয়ে যদি মা না হয়ে ওঠে, মা হবার কৌশল যদি না জানে, তারা যদি পুরুষকে ঠিক মতো নির্বাচিত করতে না পারে, তেমন তোর শিক্ষায় যদি শিক্ষিত করে না তুলতে পারো, তাহলে আজকে দেশের বুকে বড় মানুষ হারা হয়ে যাবে গো। সভ্যতাহারা মানুষ, সভ্যতাহারা জগৎ, সভ্যতাহারা এই সাম্রাজ্য বড়।